হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতে পাচ্ছেন এক চটপটির দোকানে এসে বসলাম, দেখা যাক এখন কি খাওয়া যায়। তো দেখতেই তো পাচ্ছেন নাইম আছে সাথে, এখন বসে আছি, দেখা যাক চটপটি আলা ভাই কি দেয়। তো দেখতে পাচ্ছেন সেই চটপটি নিয়ে বসে গেলাম, পাশে নাইম আছে এবং আমি আছি। তো চটপটিতে ঝালে কমে গেছে এবং লবণও কমে গেছে। তো নাইম বলতেছে আমার কাছে সেই লাগতেছে। তো নাইম আবার আমাকে বলতেছে যে তুই গরমটা খাচ্ছিস কীভাবে? তো আমি তো তা মানতেছি না, আমি তো খাইতেছি। তো দেখতে পাচ্ছেন সবাই, এবং সাথে আমিও কিছু বললাম। তো সবাই সাথে থাকেন, আর যে যেখান থেকে দেখতেছেন সবাই কমেন্ট করে বলবেন। তো আপনারা যদি কেউ খান তাহলে এখনই এই দোকানে চলে আসেন, প্রতি প্লেট মাত্র 50 টাকা। তো গরম লেগেছে ভাই, কি আর করব, চশমাটা উপরে মাথার উপরে রাখলাম। এবং এটা সবাই একটু ঘুরে ফিরে দেখেন আসলে জায়গাটা কেউ চেনেন কিনা। নাইম আছে পানি খাইতেছে, তো সাথে নাইম আছে এবং আমি আছি। তো দেখতে পাচ্ছেন চটপটি এখনও খাওয়া শেষ হয় নাই। তো দেখতে পাচ্ছেন এখনও 8 প্লেট মতন রয়েছে। তো সেই স্বাদ লাগতেছে। তো সবাই আসেন সাথে, খেতে হলে সবাই চলে আসেন।